ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য আপনার মোবাইলে একটা গুগল অ্যাকাউন্ট থাকতে হবে গুগল প্লে স্টোরে চলে আসবেন আমারও আগে থেকে গুগল অ্যাকাউন্ট করা আছে যেহেতু আপনি নতুন একটা ইউটিউব চ্যানেল তৈরি করবেন এই গুগল অ্যাকাউন্ট মানে এই জিমেলটার কিন্তু খুবই গুরুত্ব এর জন্য গুগল অ্যাকাউন্ট মানে জিমেল নিজেরটা নিজেই খোলার চেষ্টা করবেন এখানে দেখুন একটা এরো বাটন আছে এই অপশনটাতে ট্যাপ দিবেন এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশনে চলে আসবেন আচ্ছা সাথে সাথে আপনার মোবাইলের লকটা চাইবে আপনার মোবাইলের লক দিয়ে দিবেন মানে স্ক্রিন লক আমি ফিঙ্গার দিয়ে রাখছি ফিঙ্গারটা দিয়ে দিলাম এখানে দেখুন ক্রেট অ্যাকাউন্ট লেখা আছে এই অপশানটাতে ট্যাপ দিবেন এখানে লেখা আছে ফর মাই পার্সোনাল ইউজ তো আমরা ফর মাই পার্সোনাল ইউজে টাচ করবো মানে নিজের জন্য গুগল অ্যাকাউন্ট তৈরি করতেছি এখানে দেখুন ফার্স্ট নেম নিচেরটা অপশনাল এখানে ট্যাপ দিয়ে আমি ধরুন এসকে শখ দিয়ে দিলাম আপনি আপনার নামটা দিবেন এখান থেকে নেক্সটে চলে আসবেন আসার পরে ডেট অফ বার্থ দিতে হবে আমি আমার ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি জানুয়ারি দিয়ে দিলাম এখানে উনিশশো আটানব্বই তারপর হচ্ছে মেল নেক্সটে চলে আসবেন পুনরায় এখানে আপনার একটা ইউজার নাম দিতে হবে এসকে এস আমি এইখানেও ইউজার নামের মধ্যে এসকে সোহাগ ব্যবহার করলাম তারপর হচ্ছে অবশ্যই কিছু সংখ্যা ব্যবহার করবেন কারণ একজনের নামের সাথে আরেকজনের নাম মিলে যেতে পারে কিছু সংখ্যা ব্যবহার করলে কি হবে একজনের নামের সাথে আরেকজনের নাম মিললেও সংখ্যাগুলো মিলবে না ঠিক না যেমন আমি ওয়ান টু থ্রি জিরো জিরো দিলাম তারপরে এখান থেকে নেক্সটে চলে আসবেন পুনরায় এখানে পাসওয়ার্ড সেট করার জন্য বলতেছে নিউ পাসওয়ার্ড আর এই পাসওয়ার্ড কিন্তু অবশ্যই আপনি মনে রাখবেন অথবা লিখে রাখবেন রাখবেন ধরুন আপনার মোবাইলটা হারাই ফেলছেন চুরি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে নতুন একটা মোবাইলে যদি আপনার গুগল অ্যাকাউন্ট লগ করতে না পারেন আপনি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা পাবেন না এর জন্য পাসওয়ার্ড কিন্তু গুরুত্বপূর্ণ তো এই এখানে আট সংখ্যার পাসওয়ার্ড সেট করতে পারেন আট সংখ্যার বেশিও দিতে পারেন সমস্যা নাই তবে আট সংখ্যাই বেটার হ্যাঁ সিস্টার ব্যবহার করবেন আপনার নামের সাথে কিছু সংখ্যা ব্যবহার করবেন অ্যালোম ভাবে লিখবেন আমি আট সংখ্যার পাসওয়ার্ড সেট করে নিচ্ছি এইখানে আমি আট সংখ্যার পাসওয়ার্ড সেট করে দিলাম তারপর নিচে নেক্সট লিখে আছে নেক্সটে চলে আসবো এখানে ফোন নাম্বার চাচ্ছে অবশ্যই ফোন নাম্বার দিয়ে দিবেন কারণ ফোন নাম্বার দিয়ে পরবর্তীতে রিকভার করতে পারবেন এই গুগল অ্যাকাউন্টের কোনো সমস্যা হলে পুনরায় নেক্সটে চেপ ট্যাপ দিবেন এইখান থেকেও নেক্সটে টাচ করতে হবে দেখুন আমি নেক্সটে চলে আসলাম নিচে চলে আসবেন আই এগ্রি এই অপশনটাতে টাচ করতে হবে টাচ করার সাথে সাথে আমাদেরকে আবার প্লে স্টোরে নিয়ে আসলো এখানে দেখুন আমরা যদি লঘুতে টাচ করি লঘুতে টাচ করার সাথে সাথে এরো বাটনে টাচ করি এইখানে দেখুন আমরা একটা নতুন গুগল অ্যাকাউন্ট তৈরি করতে মানে সক্ষম হয়েছি ঠিক আছে এখন ইউটিউব চ্যানেল তৈরি করার পালা আমরা ইউটিউবে চলে আসবো অফিসিয়াল অ্যাপে আসার সাথে সাথে নিচে দেখুন লোগো আইকন আছে এই নিচে লোগো আইকনে টাচ করবেন টাচ করার পরেই এখানে লিখে আছে সুইচ অ্যাকাউন্ট এই অপশনটাতে ট্যাপ দিবেন আপনি আপনার মোবাইলের মধ্যে যতগুলো জিমেল থাকবে মানে গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শু করবে এখানে দেখুন এস কে সোহাগ যেই মানে আমরা গুগল অ্যাকাউন্ট তৈরি করেছিলাম সেই গুগল অ্যাকাউন্টে এখানে দেখা যাচ্ছে এই গুগল অ্যাকাউন্টের উপরে ট্যাপ দিব এইখানে পুনরায় আবার লগুতে চলে আসতে হবে লগুতে আসার সাথে সাথে এখানে লেখা আছে ক্রিয়েট এ চ্যানেল এই অপশানটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট চ্যানেল লেখা আছে এই অপশনটাতে চলে আসবেন ক্রিয়েট চ্যানেলে টাচ করার সাথে সাথেই ব্যাগ নিয়ে আসবে পুনরায় আমরা আবার লোগোতে চলে আসব। এই দেখুন লোগোতে ট্যাপ দিলাম এইখানে আপনারা প্রোফাইলের উপরে টাচ করবেন মানে নামটার উপরে টাচ করবেন টাচ করার পরে এখানে দেখুন কলমের মতো একটা আইকন চলে আসছে এই কলম আইকনটাতে চলে আসবেন এখন এই চ্যানেলে আমরা কিছু পরিবর্তন করতে পারবো যেমন এখানে দেখুন কিছু এক নিয়ে নিল মানে গুগল অ্যাকাউন্টের যে নামটা সেম নাম এখানে নিয়ে নিল আপনি নাম পরিবর্তন করতে পারবেন চ্যানেলের নাম তো আমি এখানে কলম আইকন টাচ করব যে কোনো নাম দিতে পারেন আমি एग्जांपल হিসাবে এখান থেকে আমি আজকে সোহাগ কেটে দিলাম শুধু সোহাগ দিচ্ছি এসএইচ এইচ এ জি আর ইউটিউব চ্যানেলের নাম বাংলায়ও লিখতে পারবেন সমস্যা নাই যে বাংলায় লিখলে আপনি আয় করতে পারবেন না মনিটাইজেশন হবে না এরকম না বাংলায়ও লিখতে পারবেন আমি ইংলিশে লিখলাম কিছু সংখ্যা ব্যবহার করতে পারেন আপনার ব্যক্তিগত ব্যাপার তো এখান থেকে সেই টাচ করে দিব আরেকটা অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি এই টেকনোলজি ভিডিও আপলোড দিব আমি ফানি ভিডিও আপলোড দেব চ্যানেলের নাম কি ফানি রাখতে হবে না ভাই চ্যানেলের নাম যা মন চায় তাই রাখতে পারেন আর ইউটিউব চ্যানেলে যেই ধরনের ভিডিও আপলোড দিতে মন চায় দিতে পারবেন তবে নিজের ভিডিও হতে হবে ঠিক আছে এইখানে দেখুন আপনি ডেসক্রিপশন লিখতে পারেন কলম আইকনটাতে টাচ করার সাথে সাথেই ডেসক্রিপশন চলে আসবে পাবলিকের উদ্দেশ্যে মানে দর্শকের উদ্দেশ্যে এখানে কিছু লিখতে পারেন আমি এখানে লিখে দিলাম ওয়েলকাম মাই নিউ ইউটিউব চ্যানেল মানে আপনাদেরকে সহজে বোঝানোর জন্য আমি একজাম্পল দিচ্ছি আর কি যেরকম

খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আর ইউটিউব কাবার ফটোতে টাচ করে যদি কোনো ছবি দিয়ে দেন এরকম সাইজে কিন্তু ছবি পাবেন না তাহলে ইউটিউব কাবার ফটো কিভাবে সেট করবেন ইউটিউব কাবার ফটো সেট করার জন্য আমি এখান থেকে বের হয়ে আসব গুগল ক্রমে চলে আসব দেখুন আমি গুগল ক্রমে চলে আসলাম গুগল ক্রমে এসে সার্চ বক্সে লিখবেন আপনারা ইউটিউব কাবার ফটো সাইজ ইউটিউব কাবার ফটো সাইজ লিখে আপনারা ইমেজে টাচ করবেন ইমেজে টাচ করার সাথে সাথে যে দেখুন সাইজ চলে আসলো আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন গ্যালারিতে

ইউবকে ফটো হিসেবে সেট করতে পারবেন ঠিক আছে দেখাই দিলাম কিভাবে তৈরি করতে হয় আপনারা অবশ্যই আপনার মতো তৈরি করে সেট করে নেবেন আমি আবার ইউটিউবে চলে আসব। ইউটিউবে চলে আসলাম আপনারা কিভাবে করবেন এটাও দেখা দিচ্ছি ক্যামেরা আইকনটাতে দিবেন ক্যামেরা আইকনে টাচ করার পরে নিচে দেখুন গ্যালারি অপশনটা চলে আসবে গ্যালারি থেকে খুব সহজেই এক্সাম্পল আপনাদেরকে দেখাচ্ছে এরকমভাবে সেট করতে পারবেন দেখুন আমি আমার ছবিতে টাচ করলাম এই যে মাঝখানে যেই অংশটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমভাবে সেট হবে তো ওইরকমভাবেই কিন্তু আপনি ওই পিস আট অ্যাপ্লিকেশনটা দিয়ে ওই সাইজ নিয়ে তৈরি করতে হবে যখন আপনি এখানে ছবিটা দিয়ে দিবেন উপরে দেখুন সেভ আইকনটা চলে আসবে সেভ এ টাচ করে দিবেন কাবার ফটোতে ওই যেটা তৈরি করবেন সেট হয়ে যাবে এখন এই চ্যানেলটাকে কাস্টমাইজ করতে হবে কিছু সেটিংস করতে হবে গুগল ক্রোম মাধ্যমে তো মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার বেছে নিন গুগল ক্রোম ব্রাউজারে টাচ করার সাথে সাথেই উপরে সার্চ বক্স পাবেন এখানে লিখতে হবে ওয়াইটি স্টুডিও ডট ইউটিউব ডট কম লিখে দেওয়ার সাথে সাথে যখন সার্চ করবেন উপর থেকে তিনটা ডট অপশন পাবেন এই তিনটা ডটে টাচ করে আপনারা ডেস্কটপ সেট করতে হবে প্রথম তো আমি ডেস্কটপ সেট করে নিলাম ডেস্কটপ সেট করার পরে এখানে দেখুন ইউটিউব স্টুডিও লিখে আছে আপনারা ইউটিউব স্টুডিওতে টাচ করার সাথে সাথেই গেট অ্যাপ কন্টিনিউ টু স্টুডিও দুইটা লেখা চলে আসবে উপরে থাকবে গেট অ্যাপ নিচে লেখা থাকবে কন্টিনিউ টু স্টুডিও তো আপনারা নিচে কন্টিনিউ টু স্টুডিওতে টাচ করবেন যখনই কন্টিনিউ টু স্টুডিওতে টাচ করবেন ঠিক এরকম একটা অপশনে নিয়ে আসবে দেখুন এরকম একটা অপশন নিয়ে আসবে এখান থেকে আপনারা কন্টিনিউতে টাচ করবেন জুম করে দেখাচ্ছি এই কর্নারে দেখুন লোগো আইকনগুলো দেখা যাচ্ছে মানে আপনার মোবাইলের মধ্যে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট আছে চ্যানেল আছে এখানে দেখাবে এখানে ট্যাপ দিবেন সুইচ অ্যাকাউন্ট লেখা থাকবে এই অপশানে চলে আসবেন আসার পরে যেই চ্যানেলটা আপনি কাস্টমাইজ করবেন সেটিংসগুলো করবেন এই চ্যানেলটা এক করতে হবে তো সোহাগ যে চ্যানেলটা খুলছিলাম আপনাদের সামনে এই চ্যানেলটা আমি এখানে একটিভ করে নিলাম পুনরায় এখানে আবার কন্টিনিউ দেখাচ্ছে আমরা কন্টিনিউতে চলে আসব। নিচে দেখুন সেটিংসের লোগো আইকনটা দেখা যাচ্ছে তো আমি জুম করে দেখাচ্ছি এই সেটিংস লোগো আইকনে চলে আসবেন প্রথম দেখাচ্ছে জেনারেল ইউএসডি মানে ইউটিউব থেকে যে আয়টা হবে আমরা ইউএসডিতে নিব এটা চেঞ্জ করার দরকার নাই তারপর চ্যানেলে ট্যাপ দিবেন চ্যানেলে আসার পরে এখানে দেখুন কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে এখানে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার পরে যেই দেশ থেকে আপনি ইউটিউব চ্যানেলটা তৈরি করতেছেন সেই দেশটা আমরা দিয়ে দিবো যেহেতু আমি বাংলাদেশ থেকে ইউটিউব চ্যানেল তৈরি করতেছি বাংলাদেশ দিয়ে দিব আপনি যেই কান্ট্রিতে বর্তমানে আছেন এই কান্ট্রি দিতে পারেন অথবা আপনি যদি বাংলা ভিডিও তৈরি করেন বাংলাদেশ সিলেক্ট করে দিবেন ঠিক আছে এখানে দেখুন কিওয়ার্ড লিখতে হবে তো আমরা কিওয়ার্ড লিখে দিব কয়েকটা কিওয়ার্ড দিতে পারেন আপনি যে কোয়ালিটির ভিডিও তৈরি করবেন যেহেতু আমি টেকনোলজি ভিডিও তৈরি করি ট্যাগ ভিডিও এখানে আমি ট্যাগ ভিডিও দিব এরকম ভাবে কয়েকটা কিওয়ার্ড এখানে দিতে পারেন তো আমি একটা কিওয়ার্ড দিলাম এখানে লিখার পরে যখন টাচ করবেন কিওয়ার্ড তৈরি হয়ে যাবে ঠিক এরকমভাবে ভাবে আরো কয়েকটা সেট করতে পারেন আপনার মতো আপনি সেট করতে পারেন তো এখান থেকে আমি সেভ আইকনে টাচ করে দিব নিচে দেখুন সেভ আইকন আছে সেভ আইকনে চলে আসব। আমরা কি করব পুনরায় আবার নিচ থেকে সেটিংসে আসতে হবে এ দেখুন আমরা নিচ থেকে সেটিংসে চলে আসতেছি সেটিংসে আসার পরে একইভাবে চ্যানেলে চলে আসব তারপর মাঝখানের যে সেটিংসটা আছে সেটিংসে ট্যাপ দিব ট্যাপ দেওয়ার পরে সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনি যে ইউটিউব চ্যানেল তৈরি করছেন এই চ্যানেলে তো অবশ্যই ভিডিও আপলোড দিবেন সেই ভিডিওগুলো কি বাচ্চাদেরকে উদ্দেশ্য করে দিবেন না বাচ্চাদের জন্য না মানে আপনার ভিডিওগুলো বাচ্চাদের জন্য কি তৈরি করবেন এইখানে সিলেক্ট থাকতে হবে তো যেহেতু টেকনোলজি ভিডিও বাচ্চাদের জন্য না আমি মাঝখানে দিব আর যদি পুতুল রিভিউ দেন বাচ্চাদের ভিডিও হয় তাহলে উপরে ইয়েস যে অপশনটা আছে টাচ করে সেভ করে দিবেন তো আমার ভিডিও বাচ্চাদের জন্য না টাচ করবো সেভ দিব। ঠিক একইভাবে আমরা পুনরায় আবার সেটিংস অপশনে চলে আসতে হবে চ্যানেলে টাচ করবেন তারপর হচ্ছে এইখানে দেখুন একটা অপশন আছে এই সেটিংসটার উপরে টাচ করতে হবে এখন আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু পনেরো মিনিটের বেশি ভিডিও আপলোড দিতে পারবেন না তারপর ভিডিওতে থাম নেই লেট করতে পারবেন না এর জন্য মাঝখানে যে অপশনটা আছে ইনেবল করতে হবে এই অপশনটাতে ট্যাপ দিবেন ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন ভেরিফাই ফোন নাম্বার লেখা আছে ভেরিফাই ফোন নাম্বার উপরে টাচ করবেন এখানে বলতেছে আপনি ট্যাক্সের মাধ্যমে নেবেন না কলের মাধ্যমে যে ফোন নাম্বারটা এখানে দিবেন সেই ফোন নাম্বার একটা কোড পাঠাবে সেই কোড ট্যাক্সের মাধ্যমে নেবেন না কলের মাধ্যমে তো আমরা ট্যাক্সের মাধ্যমে নিব এখানে ফোন নাম্বারটা দিতে হবে তো আপনি আপনার একটা বাংলাদেশি ফোন নাম্বার অ্যাক্টিভ নাম্বার দিতে হবে তো আমি একটা বাংলাদেশি ফোন নাম্বার দিয়ে দিলাম নেক্সটে চলে আসবেন যেই ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারে ছয়টা কোড পাঠাবে অলরেডি পাঠিয়ে দিচ্ছে আমি কোডটা এখান থেকে কপি করে নিলাম পেস্ট করে দেখুন পেস্ট করলাম সাবমিট করে দিবেন সাবমিটে টাচ করার সাথে সাথেই ফোন নাম্বার ভেরিফাইড কংগ্রেচুলেশনস জানাইছে এখন দ্বিতীয় ধাপ শেষ আপনি যে চ্যানেলটা তৈরি করছেন এই চ্যানেলের অল ডিটেলস আপনি কীভাবে দেখবেন এর জন্য কী করতে হবে আপনারা গুগল প্লে স্টোর থেকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোরে চলে আসবেন সার্চ বক্সে লিখতে হবে ওয়াই টি স্টুডিও লিখে দেওয়ার সাথে সাথেই এই অ্যাপ্লিকেশনটা চলে আসবে এখান থেকে ইনস্টল করে নেবেন মানে আপনার ইউটিউব চ্যানেলের অল ডিটেলস এই অ্যাপটা থেকে দেখতে পারবেন